সারা বিশ্বের কোটি কোটি মানুষ দাঁতের সমস্যায় ভুগে থাকেন। দাঁতের এসব ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যা থেকে তা একসময় দাঁতকে নষ্ট করে। শুধু তাই না, এটি একসময় দাঁতের মাড়িকেও আক্রমণ করে ভয়ঙ্কর সমস্যা সৃষ্টি করতে পারে। ফলে দাঁতের ইমপ্লান্ট করা ছাড়া আর কোনো উপায় থাকে না। দাঁত মানবদেহের সৌন্দর্যের একটি বড় অংশ। মানুষের সুন্দর দাঁত মানেই সুন্দর হাসি, তাই এই সুন্দর দাঁত কে না চায়? কিন্তু আমাদের কিছু বদ অভ্যাসের ফলে সুন্দর দাঁত পরিণত হতে পারে অসুন্দর ও নোংরাতে। ফলে ধীরে ধীরে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া থেকে শুরু করে নানা সমস্যায় ভুগতে হয়। দাঁতের এই ময়লা জমতে জমতে এক পর্যায়ে এটি পাথরে পরিণত হয়। আমাদের বিভিন্ন ধরনের বদঅভ্যাসের কারণে দাঁতে এই হলুদ দাগ দেখা দিতে পারে। দাঁতের অযত্ন, তামাক সেবন, নিয়মিত ঔষধ সেবন, পান মশলা খাওয়া কিংবা অতিরিক্ত মাত্রায় চা বা কফি পান করার কারণে দাঁতের মধ্যে হলুদ দাগ ও পাথর হতে পারে। দাঁতের এই হলুদ বা কালো দাগ হয়ে যাওয়ার সমস্যায় ভুগলে তা সহজেই ঘরোয়া কিছু উপায়ে দূর করা যায়। ভিডিওর শেষে দাঁতকে চিরকাল প্লাগ মুক্ত রাখতে একটি বুলেট টিপস দেওয়া থাকবে, যার সাহায্যে আপনি দাঁতের প্লাগ হতে চিরকাল মুক্ত থাকতে পারবেন। এটা ব্যবহারে আপনার দাঁতে কখনোই হলুদ বা কালো দাগ হবে না। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেই দাঁতের প্লাগ বা দাগ দূর করার কিছু ঘরোয়া উপায়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। দাঁতের দাগ দূর করার ঘরোয়া উপায়। দাঁতের দাগ দূর করতে চাইলে শুরুতেই আপনাকে আপনার বদ অভ্যাসগুলোর দিকে নজর দিতে হবে, যেমন ধূমপান, পান খাওয়া কিংবা চা পান করা সহ বিভিন্ন অভ্যাস যতদূর সম্ভব পরিত্যাগ করতে হবে। কেননা এটি মানবদেহের জন্য যেমন ক্ষতিকর, তেমনি এটা দাঁতে প্লাক তৈরি করে। এরপর আপনি এবার ঘরোয়া কিছু উপায় চেষ্টা করতে পারেন, যেসব প্রসেসে আপনি শতভাগ দাঁতের দাগ হতে মুক্তি পাবেন। Baking soda. দাঁতের দাগ দূর করতে বেকিং সোডা বেশ কার্যকরী। বেকিং সোডাতে রয়েছে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, যা দাঁতের বিভিন্ন জীবাণুর সাথে ফাইট করে, ফলে আপনার দাঁতে জীবাণুর সংক্রমণ হতে রক্ষা পায়। এক চা চামচ বেকিং সোডার সাথে একটি পাতি লেবুর অর্ধেকটা রস মেশান। ভালো ফলাফল পেতে সাথে কিছু পেস্ট যোগ করতে পারেন। কিছুক্ষণ পরেই দেখবেন মিশ্রণটির আকার ঘন তরলের মতো হয়েছে। এবার এই পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করুন। মিনিট তিনেক পরে কুলকুচি করে মুখ ধুয়ে ফেলুন। দাঁতের দাগ দূর হবে। পোড়া কাঠকয়লা। আগেকার দিনে অনেকেই দাঁত পরিষ্কারের কাজে পোড়া কাঠকয়লা ব্যবহার করতেন। এই পদ্ধতি কাজে লাগাতে পারেন আপনিও। পোড়া কাঠকয়লা বা ঘুঁটের ছাই নিয়ে ভালো করে হাতে পিষে নিজের আঙুলের সাহায্যে দাঁতে ঘষুন, অথবা আপনি চাইলে ব্রাশ দিয়েও ঘষতে পারেন। দেখবেন দাঁত দ্রুত পরিষ্কার হবে।
লবণ। আমাদের দাঁত পরিষ্কারের জন্য লবণ খুব পরিচিত। সোডিয়াম ক্লোরাইড হলো শক্তিশালী ক্লিনিং এজেন্ট। তবে খেয়াল রাখবেন যেন লবণের পরিমাণ ঠিক থাকে, কেননা বেশি লবণ দাঁতের মাড়ির ক্ষতি করতে পারে। আপনি শুধুমাত্র লবণ দিয়ে আপনার দাঁত পরিষ্কার করতে পারেন, তাই এক চিমটি লবণ দিয়ে দাঁতের উপর ঘষতে থাকুন। আবার চাইলে লেবুর রস ও এক চিমটি লবণ দিয়ে তা দাঁতে ঘষুন, এতে দাঁতের দাগ দূর হয়ে যাবে। লেবু ও লবণ একত্রে শক্তিশালী ক্লিনিং এজেন্ট হিসেবে কাজ করে, যা দ্রুত দাঁতের ময়লা পরিষ্কার করে। কমলার খোসা। কমলার খোসা খুব পাওয়ারফুল অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সমৃদ্ধ, তাই কমলা খেয়ে তার খোসাগুলোকে ফেলে না দিয়ে কাজে লাগাতে পারেন। কমলার খোসা শুধু যে দাঁতকে সাদা করে তা কিন্তু নয়, বরং এটি ভবিষ্যতে যাতে দাঁতে কোনো ধরনের দাগ না হয় এবং একই সাথে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ করতে না পারে তার সুরক্ষা দিয়ে থাকে। কেননা কমলার মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দাঁতের এনামেলে প্রবেশ করে দাঁতকে করে শক্তিশালী। দাঁত পরিষ্কারের জন্য কমলার খোসাগুলোকে ব্লেন্ডারে পিষে পেস্ট তৈরি করুন, তারপর এই পেস্ট দিয়ে ব্রাশ করুন। আখ। আখ হলো দাঁত পরিষ্কারের একটি অন্যতম উপায়। অনেকেই জানেন না যে আখের মধ্যে দাঁত পরিষ্কারের এক আশ্চর্য ক্ষমতা রয়েছে। আখের রস নিঃসরণ করার জন্য দাঁত যে শক্তি প্রয়োগ করে, এতে দাঁতের সাথে আখের ঘর্ষণে দাঁত দ্রুত পরিষ্কার হয়ে যায়। গাজর। দাঁতের দাগ দূর করতে সাহায্য করে গাজর, কারণ এতে উপস্থিত ফাইবার দাঁত পুরোপুরি পরিষ্কার করে দেয়। এটি দাঁতের কোণার ময়লা দ্রুত দূর করতে সহায়তা করে, তাই দাঁত পরিষ্কার রাখতে নিয়মিত গাজর খাওয়ার অভ্যাস করতে পারেন। বুলেট টিপস: দাঁতকে সারা জীবনের জন্য দাগমুক্ত রাখতে হলে উপরের পাঁচটি প্রসেস সপ্তাহে অন্তত একদিন ব্যবহার করতে পারেন। একই সাথে আপনি চাইলে ডেন্টাল ফ্লস করতে পারেন। এটা সব থেকে কার্যকরী উপায়। আপনি যে কোনো ফার্মেসিতে এসব ফ্লস কিনতে পারবেন। মাসে অন্তত একবার ডেন্টাল ফ্লস সঠিকভাবে করতে পারলে দাঁতের অবাঞ্ছিত দাগ কখনোই হবে না। দাঁত থাকবে ঝকঝকে সাদা আর প্রাণবন্ত। সর্বোপরি নিয়মিত দাঁতের যত্ন নিন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।